আমার মেয়ের ভবিষ্যৎ আমি দেখব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের মাহানপুর গ্রামের গুড নেইবারস্ বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির অফিস মাঠ প্রাঙ্গণে গুড নেইবারস্ বীরগঞ্জ সিডিপির আয়োজনে আলোচনা সভা, গুড ড্যাডি ক্যাম্পেইন ও শপথ বাক্য পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আঠাশ আগস্ট বুধবার সকাল এগারোটায় গুড নেইবারস্ বীরগঞ্জ সিডিপির প্রোগ্রাম অফিসার সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা তরিকুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিডিপির সভাপতি প্রফুল্ল কর্মকার, সিডিপির অ্যাডমিন অফিসার আশিকুর রহমান, বীরগঞ্জ সিডিপির মেডিকেল অফিসার ডাক্তার মিরাজুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সিডিপি শিশু পরিষদের সভাপতি পলি কর্মকার ও গ্রুপ লিডার সামিরা আক্তার। আলোচনা শেষে তিনজন শ্রেষ্ঠ বাবাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম, আমি সামিরা, বীরগঞ্জ সিডিপি নেচার অ্যান্ড পিস ক্লাবের লিডার। আজকে আমাদের গুড ডেডি ক্যাম্পেইন দুই হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমার মেয়ের ভবিষ্যৎ আমি দেখাবো। আজকে আমাদের গুড ডেডিতে আমাদের এলাকার যে বাবারা রয়েছেন তারা তাদের মেয়েদেরকে, যে বাবারা চান যে তাদের মেয়ে তাদেরকে স্বপ্ন দেখাবে এবং তাদের পরিবারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আমরা সেই সব বাবাদেরকেই আজকে আমাদের প্রোগ্রামে ডেকেছিলাম এবং আমরা আমাদের এইখানে পঞ্চাশ জন বাবার মধ্যে তিনজন বাবাকে সিলেক্ট করেছি সেরা বাবা হিসেবে। তাদের তাদেরকে আমরা ক্যারেজ তুলে দিয়েছি এবং তাদেরকে আমরা সম্মান জানিয়েছি যে সেই তিনটা বাবাকে দেখে যেন আরও বাবারা অনুপ্রাণিত হন এবং তাদের মেয়েদেরকে আরও সামনের দিকে নিয়ে যান এবং আমাদের দেশটাকে, আমাদের দেশে যেন একটা শিক্ষিত মা এবং শিক্ষিত জাতি তারা উপহার দেন। তারা আজকে প্রতিজ্ঞা করেছেন যে তারা আঠারো বছরের নিচে তাদের মেয়ে সন্তানদেরকে বিয়ে দিবেন না এবং হচ্ছে তাদের এলাকায় আরও মানুষদেরকে সেটা জানাবেন যে ওনারাও যেন তাদের মেয়েদেরকে আঠারো বছরের নিচে বিয়ে না দেন এবং বিয়েটাই যেন তার মূল প্রতিপা মূল লক্ষ্য না হয় এবং সন্তানদেরকে যেন আরও ভালো করে লেখাপড়া করেন। শুধু মেয়ে সন্তান না, ছেলে সন্তানদেরও প্রতি তারা হচ্ছে সুন্দর করে দৃষ্টিভঙ্গি রাখবেন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, বীরগঞ্জ সিডিপিতে প্রোগ্রাম অফিসার হিসেবে কর্মরত আছি। আমার মেয়ের ভবিষ্যৎ আমি দেখাবো এই প্রতিপাদ্যকে প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আজকে গুড ডেডি ক্যাম্পেইন দু হাজার চব্বিশ আয়োজন করতে আয়োজন করেছি। আজকে আসলে আজকের আমাদের এই প্রোগ্রামের আয়োজনের মূল উদ্দেশ্য ছিল এইটাই যে এই কমিউনিটিতে বাল্যবিবাহের হারটা অনেক বেশি। বাল্যবিবাহের ব্যাপারে অভিভাবকদেরকে সচেতন করা, যাতে এখানে যারা অভিভাবকরা উপস্থিত হবেন বাল্যবিবাহের কুফলগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কোনো ক্রমেই যাতে আমাদের এই শিশু, কোমলমতি শিশু যারা আছে তারা যাতে বাল্যবিবাহের শিকার না হয়। কারণ বাল্যবিবাহ হলে আপনারা জানেন যে অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়, শারীরিক, মানসিক বিভিন্নভাবে।